মানুষের কাছে যখন ডাক্তারি চিকিৎসা ছিল না, ঔষধ ছিল না, অর্থাৎ আধুনিক চিকিৎসা ব্যবস্থা ছিল না, তখন মানুষের রোগের প্রতিকার করা হতো আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী। আর এই আয়ুর্বেদ চিকিৎসা নির্ভরশীল মূলত ভেষজ উদ্ভিদের উপর। ভেষজ উদ্ভিদ বলতে বোঝায় সেই সব উদ্ভিদগুলোকে যার মধ্যে রয়েছে ঔষধি গুণাগুণ, যেগুলো মানুষের সুস্বাস্থ্য রক্ষায় ভূমিকা পালন করে ও রোগ প্রতিরোধ করে। এই ভিডিওতে ঠিক তেমনই একটি ভেষজ উদ্ভিদ সম্পর্কে আলোচনা করা হবে। অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটা এই ভেষজ উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম। বাংলায় যাকে বলা হয় কালো মেঘ বা মহাতিতা। অনেকে আবার একে আলুই বা চিরতা নামেও চেনেন। ইংরেজিতে এটি ক্রিয়েট অথবা গ্রিন চিরতা নামে বেশি পরিচিত। তবে এটি আসলে চিরতা নয়, চিরতা নামের আলাদা একটি ভেষজ উদ্ভিদ রয়েছে। ইউনানি ঔষধেও রয়েছে কালো মেঘের ব্যবহার। কালো মেঘের ইউনানি নাম হলো জিগারবুটি। তাহলে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কালো মেঘ কতটা জনপ্রিয় ভেষজ উদ্ভিদ। চলুন এবার জেনে নেই কালো মেঘ গাছটি দেখতে আসলে কেমন। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন স্থানে এই গাছ জন্মায়। এটি একটি বর্ষজীবী বিরুৎ জাতীয় উদ্ভিদ, অর্থাৎ মরিচ গাছের মতো কিছুটা। এর গড় উচ্চতা এক মিটার, কাণ্ড ও শাখা চতুষ্কোণ এবং পাতা বল্লমাকৃতির হয়ে থাকে। ফুল সাদা ক্ষুদ্রাকার এবং ফল ও বীজের আকৃতি লম্বা। ভেষজ এই উদ্ভিদের ঔষধি গুণাগুণ এতটাই যে একে সর্বরোগ নিবারণী আখ্যা দেওয়া হয়েছে। তবে এর স্বাদ কিন্তু অত্যন্ত তেতো, তাই একে কিং অফ বিটারনেস অর্থাৎ মহাতিতা বলা হয়। কালো মেঘের পাতার রস লিভারজনিত সমস্যা ও ডায়াবেটিসের অব্যর্থ ঔষধ, কারণ এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। পাতার রস নিয়মিত সেবনে শারীরিক শক্তি ও কর্মদক্ষতা বাড়ে। এটি শরীরের ব্লাড সুগারের পরিমাণকে কমিয়ে রাখতে সাহায্য করে। গাছের নির্যাস ব্যাকটেরিয়া প্রতিরোধী হিসেবেও কাজ করে। এছাড়াও এটি জ্বর, সর্দি, পেটের সমস্যা, গলা ব্যথা ও নানা রকম রোগের চিকিৎসায় খুবই ফলপ্রসূ। চলুন এবার এক এক করে বিস্তারিতভাবে জেনে নেই কি কি রোগে কালো মেঘের পাতার উপকারিতা পাওয়া যেতে পারে। প্রথমেই যে সমস্যাটির কথা বলবো সেটি হলো ডায়াবেটিস। কালো মেঘের পাতা ডায়াবেটিসের অব্যর্থ ঔষধ। এটি আমাদের শরীরের রক্তে চিনি ও গ্লুকোজের পরিমাণকে কম রাখতে সাহায্য করে, তবে ডাক্তারের পরামর্শ মতে এটি সেবন করা উচিত। তারপরে রয়েছে ক্যান্সার। কালো মেঘ ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রেও অত্যন্ত উপকারী। এর ঔষধি গুণ আমাদের শরীরে ক্যান্সারের কোষগুলোকে সক্রিয় হতে দেয় না বা ক্যান্সারের কোষগুলোকে বাড়তে দেয় না। এটি ক্যান্সার রোগীদের ঔষধ হিসেবেও ব্যবহৃত হয়ে থাকে। লিভার বা যকৃত।
লিভারজনিত যে কোনো রকম সমস্যার অব্যর্থ ঔষধ এই কালোমেঘ পাতা। এটি লিভারের টনিক হিসেবে কাজ করে। অতিরিক্ত মদ্যপান বা অতিরিক্ত কড়া ঔষধ দীর্ঘদিন সেবন করলে আমাদের লিভার ক্ষতিগ্রস্ত হয়। কালোমেঘ পাতা এর নিরাময়ক হিসেবে কাজ করে। এছাড়া আজকাল আমাদের খাদ্যাভ্যাস বা ফল ও সবজিতে ব্যবহৃত পেস্টিসাইড আমাদের লিভারকে খারাপ করে দেয়। কালোমেঘের নিয়মিত সেবন এই সমস্যার সবথেকে ভালো সমাধান। আর্থ্রাইটিস ও গাউট। কালোমেঘ পাতা আর্থ্রাইটিস ও গাউট বা বাতের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। পনেরো থেকে বিশটি কালোমেঘ পাতা রস করে প্রতিদিন খেলে আর্থ্রাইটিস বা গাউটের সমস্যা থেকে দূরে থাকা যায়। জ্বর, সর্দি, কাশি। কালোমেঘ পাতা জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, গলা বসে যাওয়া, টনসিলাইটিস ইত্যাদি ক্ষেত্রে ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। কালোমেঘ পাতা ভালো করে ধুয়ে হালকা গরম জল মিশিয়ে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। এই কালোমেঘ পাতার রস যে কোনো রকম ঠান্ডা লাগা জনিত রোগ খুব তাড়াতাড়ি সারিয়ে তুলতে সাহায্য করে। তবে এর স্বাদ অত্যন্ত তিতকুটে, তাই রস খাওয়ার সাথে সাথে এক চামচ মধু খেয়ে নিলে ভালো হয়। ক্রনিক ফিভার বা ভাইরাল ফিভার। ক্রনিক ফিভার বা ভাইরাল ফিভার অর্থাৎ ভাইরাস ঘটিত জ্বর কিন্তু আমাদের শরীরকে দুর্বল করে দেয়। এছাড়া এই সমস্ত রকম জ্বর আমাদের লিভারকেও ক্ষতিগ্রস্ত করে। কালো মেঘ পাতার রস আমাদের এই সব রকম জ্বরের ফলে হওয়া শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করে। জ্বরের ফলে ক্ষতিগ্রস্ত লিভারকেও ঠিক করতে সাহায্য করে। ডেঙ্গু বা ম্যালেরিয়া রোগের প্রতিরোধক হিসেবে কালো মেঘের পাতা ডেঙ্গু বা ম্যালেরিয়া রোগের প্রতিরোধক হিসেবেও কাজ করে। ডায়রিয়া, গ্যাস, খিদে কমে যাওয়া সহ ইত্যাদি নানা রকম পেটের সমস্যায় কালো মেঘের পাতা ব্যবহার করা হয়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে ডায়রিয়া বা যে কোনো মানুষের গ্যাস, খিদে কমে যাওয়া ইত্যাদি নানা রকম রোগের ক্ষেত্রে কালো মেঘের পাতার রস ওষুধ হিসেবে কাজ করে। এছাড়া কৃমি হলেও শিশুদের কালো মেঘের পাতার রস খাওয়ানো হয়। এর তিতকুটে স্বাদ কৃমিগুলোকে মেরে ফেলে পেট পরিষ্কার করতে সাহায্য করে। রক্ত সঞ্চালন। কালোমেঘ পাতা রক্তকে পরিশুদ্ধ করার ক্ষমতা রাখে। এছাড়া এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফলত আমাদের ত্বকের নানা রকম সমস্যার ক্ষেত্রে কালো মেঘের পাতা অত্যন্ত কার্যকরী। এছাড়া কালো মেঘের পাতা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। আলসার প্রতিরোধক হিসেবে আলসার প্রতিরোধক হিসেবে কালো মেঘের পাতার রস খাওয়া হয়। কালো মেঘ পাতা হজম ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। শারীরিক শক্তি ও কর্মদক্ষতা বৃদ্ধিতে কালো মেঘের পাতা নিয়মিত সেবন আমাদের শারীরিক শক্তি ও কর্মদক্ষতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। বিষাক্ত প্রাণী ও অন্যান্য পোকামাকড়ের কামড় নিরাময়ে সর্পদংশন বা বিছে বা এই ধরনের বিষাক্ত প্রাণীর কামড়ের উপশম হিসেবে কালো মেঘের পাতার সাথে পুরো গাছটিকেই ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। কুষ্ঠরোগ এবং কলেরার চিকিৎসায় আয়ুর্বেদ শাস্ত্রে কুষ্ঠরোগ এবং কলেরার চিকিৎসা করতে কালোমেঘ পাতা ব্যবহৃত হয়।